আমরা আমাদের প্রিভিয়াস পিসি বিল্ডগুলোতে 40,000 থেকে শুরু করে 140, 160, 270K পর্যন্ত বিভিন্ন রেঞ্জের বিভিন্ন বাজেটের পিসি বিল্ড করেছি। তবে আপনাদের যাদের বাজেট 2 লাখের নিচে, 1.5 লাখের উপরে, অর্থাৎ 1,70,000 থেকে 1,80,000 টাকার মধ্যে রয়েছে, তাদের জন্য আজকের আমাদের এই বিল্ডটা। সো এখানে কি কি কম্পোনেন্ট থাকছে, সেগুলোর পারফরমেন্স কেমন এবং আপগ্রেডেবিলিটির কি কি অপশন থাকছে, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে পুরো ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমি মেহেদি থাকছি আপনাদের সাথে, ফিরছি ইন্ট্রোর পর। প্রথমে কথা বলি the brain of our system, processor. Processor হিসেবে থাকছে আজকে আমাদের কাছে AMD Ryzen 9 7900X এই প্রসেসরটা। 12 কোর 24 থ্রেডসের এই প্রসেসরটার বেস ক্লক 4.7 গিগাহার্জ এবং বুস্ট ক্লক 5.6 গিগাহার্জ। পাশাপাশি প্রসেসরটি জেন 4 আর্কিটেকচারের হয়, PCI 5 support তো থাকছেই, যার ফলে আপনারা ফিউচারে যে PCI 5 সাপোর্টের জিপিইউ গুলো আছে এগুলো থেকেও ভালো পারফরমেন্স পাবেন। এখানে আপনারা AMD 9 ইন্টেলের i9 14900K দেখতে পারেন। তবে যেখানে AMD 12 কোর প্রসেসরের দাম 50,000 টাকা, সেখানে ইন্টেলের i9 14900K তে 8 পি কোরের জন্য আপনাকে গুনতে হবে প্রায় 60,000 টাকার মতো। এই প্রসেসরের সাথে পেয়ার আপ করে আমরা Motherboard হিসেবে নিয়েছি Asus TUF Gaming B650-E WiFi এই Motherboard টি। হাই এন্ড ফিচারে ভরপুর এই Motherboard টির দিকে তাকালে প্রথমে আপনার যেটা নজর কাড়বে সেটা হচ্ছে এর রাগেড লুক এবং সিগনেচার টাফ গেমিং অ্যাস্থেটিক্স। পাশাপাশি এতে AMD 7000, 8000, 9000 series পর্যন্ত সকল ধরনের Processor সাপোর্ট করে। এই Motherboard টিতে ক্যাপাসিটর হিসেবে ইউজ করা হয়েছে TUF 5K black metallic capacitor, যেগুলো Asus claim করছে এই ক্যাপাসিটরগুলো রেগুলার ক্যাপাসিটর থেকে 52% বেশি টেম্পারেচার টলারেন্স করতে পারে এবং 2.5 times longer life span provide করে। VRM অর্থাৎ ভোল্টেজ রেগুলেটর মডিউল হিসেবে এখানে ডিজি প্লাস VRM use করা হয়েছে, যেগুলো ইন্ডাস্ট্রির সবচেয়ে ফাইনেস্ট VRM বলা যায়। মেমোরি সেকশনে এখানে আপনারা DDR5 8000 মেগাহার্জের চারটি মডিউল ইনস্টল করতে পারবেন, যেগুলোর ম্যাক্স ক্যাপাসিটি 192 জিবি পর্যন্ত। পাশাপাশি তিনটি PCI slot রয়েছে, যেখানে একটি জেন 5 NVMe slot এবং বাকি দুটি জেন 4 NVMe slot. এখানে জেন 5 NVMe স্লটে আপনারা ম্যাক্স 192 জিবি পর্যন্ত ডেটা ট্রান্সফার করতে পারবেন। কানেক্টিভিটি হিসেবে এখানে 2.5 GB LAN port, WiFi 6E এবং ব্লুটুথ 5.3 তো থাকছেই। ওভারঅল Motherboard টির প্রাইস বিবেচনায় এটি একটি ফিউচার প্রুফ অপশন বলা যায়। যেহেতু আমরা এখানে 7900X নিয়েছি, এটি কিন্তু বেশ পাওয়ারফুল একটা Processor এবং প্রসেসরটি কিন্তু খুবই গরম হয়। তাই আমাদের এই পাওয়ার হাউসটিকে ঠান্ডা রাখার জন্য দরকার আমাদের একটি ভালো মানের এআইও কুলার। তাই আমরা কুলার হিসেবে বেছে নিয়েছি আর্কটিকের liquid freezer 3 360 ARGB black liquid cooler. এই কুলারটি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড বেশ পপুলার এর আউটস্ট্যান্ডিং পারফরমেন্সের জন্য। এতে রয়েছে একটি ম্যাসিভ 360 mm রেডিয়েটর এবং 60 mm PWM fan, যা আমাদের আজকের এই বিল্ডের জন্য একটি পারফেক্ট কম্বিনেশন বানায়। এখানে ফ্যান হিসেবে আর্কটিকের পি ফ্যান ইউজ করা হয়েছে। এই ফ্যানগুলো নিয়ে নতুন করে বলার কিছু নেই, সবাই জানেন আর্কটিকের পি সিরিজের ফ্যানগুলো কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড বেশ পপুলার এবং বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড পেয়েছে এদের পারফরমেন্সের জন্য। Now let's talk about memory. RAM হিসেবে আমরা আজকে ইউজ করছি Corsair Vengeance RGB 16 GB দুটো স্টিক, 6000 মেগাহার্টজ, সাথে CL30 cache latency, অর্থাৎ হাই ব্যান্ডউইথ সাথে টাইট লেটেন্সি টাইম, যা আপনার গেমিং কিংবা প্রোডাক্টিভিটি বোথ কাজে বেশ ভালো একটা সাপোর্ট দিবে। পাশাপাশি ARGB lighting থাকায় আপনারা কিন্তু Corsair iCUE software use করে অথবা Asus অরাসিং সফটওয়্যার ইউজ করে লাইট কাস্টমাইজ করতে পারবেন। এই র্যামগুলোর একটি CL28 version আছে, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। আর আজকে আমাদের এই র্যামগুলো চুজ করার একটি সবচেয়ে বড় রিজন হচ্ছে বর্তমানে কিন্তু Corsair, Kingston Fury এই ধরনের র্যামগুলো কিন্তু বেশ স্টেবল পারফরমেন্স দিচ্ছে। সো আপনারা চাইলে Corsair এই র্যামগুলো অথবা Kingston Furyও দেখতে পারেন। Storage সিস্টেম হিসেবে আজকে আমরা ইউজ করেছি টিমের MP44 M.2 NVMe SSDটি। এই এসএসডিটির রিড রাইট স্পিড যথাক্রমে 7200 Mbps এবং 6200 Mbps। পাশাপাশি এটি একটি Gen 4 SSD, এর সাইজ হচ্ছে 2280। এই এসএসডিটির উপর টিমের নিজস্ব পেটেন্ট করা গ্রাফিন হিটসিঙ্ক ইউজ করা হয়েছে, যা হিট ডিসিপেশন তো ভালো করেই, পাশাপাশি এসএসডিটার এন্ডিউরেন্স রেটিং 512 TBW, যা লং টার্ম ইউজের জন্য এটিকে একটি রিলায়েবল অপশন বানায়। এই এসএসডিটি নিয়ে কিন্তু আমরা অলরেডি একটি বেঞ্চমার্ক টেস্টিং করেছি, ভিডিওটি আই বাটনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। এবার কথা বলি Graphics Card নিয়ে। Graphics Card হিসেবে আজকে আমরা নিয়েছি আসুসের GeForce RTX 4060 V2 OC এডিশনের এই Graphics Card টা। প্রথমে কথা বলা যাক জিপিইউটার আউটলুক নিয়ে। কার্ডটির ফ্রন্ট সাইডে দুটি dual bearing silent fan use করা হয়েছে। ব্যাক সাইডে পিসিবি কে প্রোটেক্ট করার জন্য রয়েছে অ্যালুমিনিয়াম ব্যাকপ্লেট। কার্ডটির ফ্রন্টে 8 পিনের পাওয়ার কানেক্টর ইউজ করা হয়েছে। পাওয়ার কানেক্টরের পাশেই এর হিট পাইপগুলো লক্ষ্য করা যায়। আসুসের মিনিমাল লুকিং এই কার্ডটা দেখতে বেশ কম্প্যাক্ট হলেও এটি বর্তমানে যে ট্রিপল এ টাইটেল লেটেস্ট গেমগুলো আছে সেগুলো খেলার জন্য অথবা মিড টু হেভি লেভেলের প্রোডাক্টিভিটি টাস্ক হ্যান্ডেল করার জন্য more than enough. TSMC 5 nanometer Ada Lovelace আর্কিটেকচারের এই জিপিইউটায় গ্রাফিক্স Processor হিসেবে ইউজ করা হয়েছে AD107। এতে কুডা কোর থাকছে 3072, TMUS 96, ROPS 48। Memory হিসেবে এতে ইউজ করা হয়েছে GDDR6 8 GB 128 বিটের মেমোরি। কার্ডটির বেস ক্লক 1830 মেগাহার্টজ এবং বুস্ট ক্লক 2505 মেগাহার্টজ এবং এর TDP 115 watt. So হোক সেটা 1080p বা 1440p gaming অথবা প্রোডাক্টিভিটি রিলেটেড টাস্ক, এই কার্ডটি হতে পারে আপনার ডে টু ডে সব ধরনের টাস্ক হ্যান্ডেল করার জন্য one of the best option. কেননা আমাদের আজকে বিলের বাজেট খুবই টাইট, তাই আমরা এখানে একটি 4060 কার্ড নিয়েছি। বাট যদি আপনার বাজেট বেশি থাকে, একটু বাজেট বাড়িয়ে আপনারা এখানে একটি 4060 Ti বা 7700 XT, 7900 XT কার্ডগুলো দেখতে পারেন। তো আজকের আমাদের এই পুরো বিলটিকে পাওয়ার আপ করার জন্য আমরা Power Supply হিসেবে নিয়েছি Antec GSK ATX 3.1 850 watt 80+ gold certified power supply. 850 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি 80+ গোল্ড রেটেড হয়, আপ টু 90% এফিসিয়েন্সি ইনশিওর করে, ফুললি মডুলার হয়, একদম ক্লিন একটা কেবল ম্যানেজমেন্ট তো হবেই, সাথে এয়ার ফ্লো ভালো হবে। পাশাপাশি ATX 3.1 ready থাকায় 12 VHPWR কানেক্টরের PCI 5 GPU সাপোর্টও থাকছে। সো ফিউচারে যদি আপনি জিপিইউ আপগ্রেডেবিলিটির কথা চিন্তা করেন, তাহলে এই পাওয়ার সাপ্লাইটি হতে পারে আপনার জন্য গ্রেট একটি লং টার্ম ইনভেস্টমেন্ট। আজকের আমাদের এই সবগুলো কম্পোনেন্ট একসাথে রাখার জন্য আমরা Casing হিসেবে নিয়েছি Antec C5 black constellation সিরিজের এই কেসিংটি। মিড টাওয়ার ফর্ম ফ্যাক্টরের এই কেসিংটিতে আপনারা ATX, METX, ITX সব ধরনের Motherboard ইউজ করতে পারবেন। কেসিংটির সাথে প্রি ইনস্টল অবস্থায় আসে 6টি ARGB PWM control reverse fan এবং একটি ARGB PWM fan, অর্থাৎ টোটাল 60টি ফ্যান কেসিংয়ের সাথে প্রি ইনস্টল অবস্থায় আসে। কেসিংটিতে রেডিয়েটর সাপোর্টের কথা বললে এতে আপনারা টপ এবং বটমে ম্যাক্স 360 mm এবং সাইডে 280 mm পর্যন্ত রেডিয়েটর মাউন্ট করতে পারবেন। Maximum GPU length 410 mm। So বুঝতেই পারছেন এই কেসিংটিতে কিন্তু আপনারা 4070, 4080, 4090-এর মতো যে কোনো ধরনের তিন ফ্যানের কার্ডগুলো ইজিলি ইউজ করতে পারবেন। তারপরেও কিন্তু এখানে বেশ অনেকটা হেডরুম থেকে যাবে এয়ার ফ্লোর জন্য। কেসিংটিতে পোর্টসের কথা বললে এতে পাওয়ার এবং এলইডি কন্ট্রোল বাটন তো আছেই, পাশাপাশি দুইটি USB 3.0 এবং একটি USB 3.2 Gen 2 Type C port থাকছে, পাশাপাশি মাইক এবং অডিও জ্যাক তো থাকছেই। সো এই তো ছিল আজকের আমাদের পুরো বিলটা। এখন আমরা দেখে নেবো প্রোডাক্টিভিটি টেস্ট এবং গেমিং টেস্ট। তবে প্রোডাক্টিভিটি টেস্টে যাওয়ার আগে এখন পর্যন্ত আপনারা ভিডিওটি দেখছেন, তার মানে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি ফেসবুকে দেখতে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন কন্টেন্ট আপনারা আরও দেখতে পারেন।
এর সাথে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে চলছে একটি বড় সড়ো গিভওয়ে, যেখানে আমরা একটি 22 ইঞ্চির পিসি পাওয়ারের মনিটর গিভওয়ে করছি। গিভওয়ে সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের আই বাটনের লিঙ্ক দেওয়া থাকলো অথবা ভিডিও ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকলো, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন। তো চলুন এবার চলে যাই Synthetic Benchmark। আমরা আজকে আমাদের Synthetic Benchmark শুরু করছি 3D mark still nomad দিয়ে। এটি একটি DirectX 12 based graphics test. এর সময় আমাদের রেজলিউশন ছিল 4K-তে। এখানে ভলিউমেট্রিক স্কাইজ, পলিগুলার গ্লাস থেকে শুরু করে ডাইনামিক অ্যাম্বিয়েন্ট অক্লুশন এবং ডেপথ অফ ফিল্ডের মতো সব ধরনের লেটেস্ট গ্রাফিক্স টেকনোলজির ইফেক্টগুলো ইউজ করা হয়েছে, যাতে আপনার সিস্টেমের ট্রু ক্যাপাবিলিটিস জানতে পারা যায়। এতে আমরা স্কোর পেয়েছিলাম 2283 এবং গ্রাফিক্স টেস্টের সময় আমাদের অ্যাভারেজ এফপিএস ছিল 22.83। পরবর্তীতে আমরা যে টেস্টটি করেছিলাম সেটি হচ্ছে 3D mark time spy. এটিও একটি DirectX 12 based graphics test. এই টেস্টটি 1440p তে রান হয়। DirectX 12 ওয়ার্কলোডে একটি সিস্টেম কেমন পারফর্ম করে সেটি জানার জন্য এখানে সাইক্রোনাস কম্পিউট, মাল্টি থ্রেডিং এবং এক্সপ্লিসাইট মাল্টি অ্যাডাপটিভ ফিচারের মতো টেস্টগুলো ইউটিলাইজ করা হয়। এখানে সিপিইউ এবং জিপিইউ দুটিতে আলাদা আলাদাভাবে প্রেশার পড়ে। এখানে আমরা স্কোর পেয়েছিলাম 11,067, গ্রাফিক্স টেস্টে স্কোর পেয়েছিলাম 10,523 এবং সিপিইউ স্কোর পেয়েছিলাম 15,665। এরপর আমরা করেছিলাম 3D mark fire strike. এটি একটি DirectX 11 base graphics test. এখানে জিপিইউ এবং সিপিইউ কে আলাদা আলাদাভাবে পুশ করা হয় তাদের লিমিট পর্যন্ত। এখানে dynamic lighting, tessellation, particle effects এবং কমপ্লেক্স শেডারের মতো সিমুলেটগুলো রান করা হয়, যাতে বোঝা যায় হেভি ওয়ার্কলোডে রিয়েল টাইমে একটি গেম কেমন পারফর্ম করে। পাশাপাশি এখানে ফিজিক্স টেস্ট ইনক্লুড করা হয়েছে, যাতে ফিজিক্স হেভি গেমিং সিনারিওগুলোতে সিপিইউ কেমন পারফর্ম করে সেটি মেজার করা যায়। সো রেজাল্ট হিসেবে আমরা এখানে স্কোর পেয়েছিলাম 26,076, গ্রাফিক্স স্কোর পেয়েছিলাম 27,391, ফিজিক্স স্কোর এসেছিল 39,843 এবং কম্বাইন স্কোর পেয়েছিলাম 13,884। সো এই তো ছিল আমাদের Synthetic Benchmark রেজাল্টগুলো। এবার আমরা চলে যাবো গেমিং টেস্টে। গেমিং টেস্টের সময় আমরা প্রতিটি গেমের ডিফল্ট বেঞ্চমার্ক রান করি, যাতে আমরা বুঝতে পারি ডিফারেন্ট গেমিং সিনারিওগুলোতে গেমগুলোতে আসলে কিরকম এফপিএস পাওয়া যেতে পারে। এখানে প্রথমে শুরু করা যাক সাইবারপাঙ্ক 2077 দিয়ে। এ সময় আমাদের গ্রাফিক্স প্রিসেট ছিল রে ট্রেসিং মিডিয়ামে, DLSS of ছিল, ফ্রেম জেনারেশন অফ ছিল এবং এখানে কোনো প্রকার আপস্কেলার ইউজ করা হয়নি, যাতে আমরা গ্রাফিক্স কার্ডটির র পারফরমেন্স বের করতে পারি। এ সময় ম্যাক্স এফপিএস ছিল 52, অ্যাভারেজ এফপিএস ছিল 39 এবং 1% লোতে এফপিএস ছিল 26। এরপর আমরা রান করেছিলাম ব্ল্যাক মিথ উকং। এ সময় আমাদের গ্রাফিক্স প্রিসেট ছিল ভেরি হাইতে, DLSS on ছিল, রে ট্রেসিং ছিল মিডিয়ামে এবং ফ্রেম জেনারেশন ছিল অফ। এ সময় আমাদের ম্যাক্স এফপিএস ছিল 56, অ্যাভারেজ ছিল 49 এবং 1% লোতে ছিল 26 এফপিএস। সো এই তো ছিল আমাদের Synthetic Benchmark এবং গেমিং টেস্টের রেজাল্টগুলো। এখান থেকে আপনারা একটি ভালো আইডিয়া পেয়ে যাবেন যে ডিফারেন্ট সিনারিওতে আপনার এই সিস্টেমটি কিরকম পারফর্ম করবে। আমাদের আজকের এই বিল্ডে দেখানো প্রতিটি কম্পোনেন্ট পারচেস করতে চাইলে চলে যেতে পারেন স্টারটেকের রিগ হাউস সহ যে কোনো আউটলেটে, অথবা ভিজিট করতে পারেন startech.com.bd তে। সো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো প্রযুক্তিপণ্য সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।